ভাবুন তো, সকালে উঠে জানালার বাইরে তাকিয়ে দেখলেন চেনা নদী আজ রক্তিম লাল মনে হচ্ছে, যেন প্রকৃতি ক্ষোভে ফেটে পড়েছে বা কেউ ইচ্ছে করেই পানিতে রক্ত ঢেলে দিয়েছে। তাহলে কেমন হবে? এই ভয়ঙ্কর দৃশ্যই দেখতে পেয়েছেন আর্জেন্টিনার আভেয়ানেদা শহরের বাসিন্দারা। শহরটি বুয়েন্স আয়ার্স থেকে মাত্র 10 কিলোমিটার দূরে, আর এখানকার সরান্তি নদী হঠাৎ করেই লাল বর্ণ ধারণ করেছে। স্থানীয়রা ভয় আর বিস্ময়ে তাকিয়ে দেখছেন নদীর শান্ত জলধারা কিভাবে লালচে হলো। বাসিন্দাদের কৌতূহল, এটা কি দুর্ঘটনা নাকি কোনো বড় বিপদের ইঙ্গিত? স্থানীয়দের কেউ কেউ মনে করছেন এর পেছনে রয়েছে কারখানার রাসায়নিক বর্জ্য, কারণ আশপাশে আছে অসংখ্য টেক্সটাইল ও চামড়া প্রক্রিয়াকরণের কারখানা। কেউ কেউ বলছেন এর আগেও তারা নদীর পানির রং বদলাতে দেখেছেন, কখনো ধূসর, কখনো সবুজ, কখনো আবার নীলচে বেগুনি। এমনকি কখনো কখনো পানির উপরে দেখা গেছে হলুদ টকটকে একটি স্তর, যার গন্ধ ছিল অ্যাসিডের মতো। তবে এমন ঘটনা নতুন নয়। পৃথিবীর বিভিন্ন স্থানে নদী, লেক, এমনকি সমুদ্রের পানির রঙও পরিবর্তনের ঘটনা আগেও ঘটেছে। কিন্তু এই নদীর রহস্য এখনো অজানা। যদি সত্যি রাসায়নিক বর্জ্যের কারণে এমনটা হয়, তবে এই অঞ্চলের মানুষদের জন্য এটি এক ভয়ঙ্কর সতর্ক সংকেত। স্থানীয়রা চাইছেন দ্রুত এর কারণ বের করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হোক, কারণ আজ যদি এটি লাল হয়, তাহলে কাল যদি এটি আরো ভয়ঙ্কর কিছু হয়। দর্শক, এমন এক রহস্য ঘটনা আগে কি কখনো শুনেছেন? এমন ভয়ঙ্কর পরিবর্তনের পেছনে প্রকৃতি নাকি মানুষেরই হাত? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। Kanis Fatema Shimu, RTV.